গুড ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারের সবাই নিশ্চয়ই খুব ভালো আছে। তো আজকে হলো জন্মাষ্টমী, আমি সারাদিন বাড়ি ছিলাম না, আমি কিছুক্ষণ আগে বাড়ি ফিরলাম। তো এখন থেকে মোটামুটি যতক্ষণ পুজো হবে, আর কালকে আছে নন্দ উৎসব, তো সবটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো যেহেতু সারাদিন আমি অনেকটাই ব্যস্ত ছিলাম, সে কারণে আমি ভিডিও করতে পারিনি। তো এখনই আমি বাড়ি ফিরলাম। তো বাড়ি ফিরে যতটা পারছি তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি, এবং বাড়ি এসে আমি তাড়াতাড়ি করে শাড়ি পরে নিয়েছি কোনো রকম। তো চলো দেখি নিচে কতটা কি সাজানো হয়েছে। তো চলো তোমরাও দেখতে থাকো। ও তো পুজো হবে তো, ও তো এইটা গেলে, ও তো ও তো ও তো ও তো ও তো ও তো এটা কে, এটা কে? ও বাবা, ও তো বাবা, আমার শুনো দেখো উঠছেই না, সেই থেকে ঘুমাচ্ছে। আমি স্কুল থেকে বাড়ি এসে পর দেখে যাচ্ছে ঘুমিয়েই যাচ্ছে। দেখো পুতুল বাবা, ও তো।
বলো নম বিষ্ণু তদ বিষ্ণু পরমাং পদাং সদা পশ্যন্তি সুরায়।
বাইরে যাবো
করে তারপরে বলতে হয়। পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যৎসরে এষ গন্ধায় নমো গাং গণেশাদি পঞ্চদেব গণভ্যায় এষ ধূপ এষ পুষ্পাং নমো গাং গণেশাদি পঞ্চদেব গণভ্যায়।
একটু হাসো, একটু হাসো।
মোটু ওঠো। ওঠ, এটা উঠতে হবে না, দুটো হাস তাহলেই হবে।
পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যৎসরে
গীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হর। শ্রী শ্রী কৃষ্ণের প্রণাম। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমঃস্তুতে। জয় জয় গোবিন্দ গোপাল চন্দ্র করদয়া করুণা সাগর। জয়।
গন্ধে শিলাসূত্রাং গণপতিং সিদ্ধিদাতা ওম গাং গণেশায় নমো। এত গন্ধে পুষ্পং গাং মন্ত্র সমেত বৃষ্টি ঋষি সুতরাং ছন্দ কূর্মে দেবতা ওম আসন উপবেশ।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও।
এত গন্ধে পুষ্পং পঞ্চেন্দ্রায় নমো।
তো এইভাবে আমি জন্মাষ্টমীর দিনটা ভালোভাবেই কাটালাম।
এত।
তো তোমরা কে কেমন কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কালকে হলো নন্দ উৎসব, তো কালকেরও ভিডিও তোমাদের সামনে আমি শেয়ার করব যতটা পারবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আগামীকাল আবার তোমাদের সাথে আমার দেখা হবে। তো চলো সবাই টাটা।